হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। Graphic Studio Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আবারও হাজির হলাম নতুন একটি free PLP poster design video নিয়ে। আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন। এই পোস্টার ডিজাইনটি আপনারা আপনাদের নিজেদের নাম, ছবি ব্যবহার করে খুব সহজেই কাস্টমাইজ করতে পারবেন। পোস্টার ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে 5টি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন একটু স্কিপ না করে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এইরকম নিত্য নতুন পোস্টার ডিজাইন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের ভিডিও। এই পোস্টারটি আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করার সুবিধার্থে এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা লেয়ারের মাধ্যমে তৈরি করা হয়েছে। এজন্য আপনারা লেয়ারে ক্লিক করলে দেখতে পারবেন এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে। ওকে, এখন আমরা এই পোস্টারের সৌজন্য ছবি নাম পরিবর্তন করব। প্রথমে ছবিটি পরিবর্তন করার জন্য প্লাস আইকন থেকে গ্যালারিতে যাব। গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি আপনারা নিয়ে নেবেন। এটিকে ছোট বড় করে আপনার পজিশন অনুযায়ী বসিয়ে দেবে। এখন এই ছবির লেয়ারটি সবার নিচে নিয়ে যেতে হবে। এই জন্য লেয়ারে ক্লিক করে বাম দিকে 8টি ডট ধরে আগের ছবিটি নিচে নিয়ে যাব এবং আগের ছবিটি ডিলিট করে দেব। তাহলে আপনার ছবিটি এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন ছবিটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই ছবির সেজন্য নামটি পরিবর্তন করব। এই জন্য লেয়ার থেকে নামের লেয়ারটি খুঁজে বের করে প্যান আইকনে ক্লিক করব। আগের নামটি মুছে আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি একটি নাম এখানে বসিয়ে দিলাম। এটিকে আপনার পজিশন অনুযায়ী ছোট বড় করে নেবেন। ওকে, এখন আমরা এই ছবির পদবিটি পরিবর্তন করব। এই জন্য লেয়ারে ক্লিক করে পদবির লেয়ারে যাব। প্যান আইকন থেকে আগের নামটি মুছে আপনার পদবিটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি এখানে একটি পদবি দিয়ে দিলাম। এখন ওকেতে ক্লিক করলে পদবিটিও চেঞ্জ হয়ে যাবে। আপনারা এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার, প্রত্যেকটি ছবি, নাম নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবেন। ওকে, আপনাদের নিজেদের মতো এই পোস্টারটি কাস্টমাইজ করার পর এখন এই পোস্টারটি সেভ করার জন্য উপরে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করব। এখান থেকে সেভ টু ইমেজ এটির উপর ক্লিক করলে নিচে সেভ টু গ্যালারি দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করলে আপনার ছবিটি বা পোস্টার ডিজাইনটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।